নমস্কার বন্ধুরা, নারকেল গাছের গন্ডারে পোকা এই যে পাতা কেটে দিচ্ছে, আজকে আপনাদের সামনে একদম একে দমন পদ্ধতি দেখাবো কীভাবে দমন করতে হয়।
আমার দাসকে তো বসে নারকেল
নারকেল গাছটা প্রতিটি পাতা কিন্তু কেটে দিচ্ছে, মনে হচ্ছে যে কাঁচি থেকে কেটে দিচ্ছে। এটি অ্যাকচুয়ালি একটি গন্ডারি পোকা, গন্ডারি পোকা এর ভিতরে ঢুকে আছে। এর ভিতরে গন্ডারি পোকা দেখতে হচ্ছে কালো। এই গন্ডারি পোকা এ কারণে বলা হয়, এই যে পোকাটা সামনাটাতে কিন্তু একটা সুরের মতন আছে, যেমন গন্ডার থাকে, গন্ডারের মাঝে একটা সুর থাকে, ঠিক সেরকম এই কালো পোকাটাতে একটা সুর থাকে, এই জন্য একে গন্ডারি পোকা বলা হয়। এটা অ্যাকচুয়ালি এটি যে কাটছে, এটা অ্যাকচুয়ালি লার্ভা অবস্থা। লার্ভা অবস্থাতে গোবর গাঁদা থাকে, গোবরটা তুললেই কিন্তু দেখা যাবে মোটা মোটা সাদা সাদা, ওটা অ্যাকচুয়ালি ভিতরে ঢুকে আসে। যখন আমরা গোবর দেবো গাছের গোড়াতে বা যেখানে সামনাসামনি যখন গোবর আছে সেখান থেকে উৎপত্তি হয়, ও গোবরটাকে আমরা কিন্তু ক্লোরোপাইরিফস 2 ml প্রতি লিটার জলে, তাছাড়া কার্বালিন 2.5 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করলে গোবর থেকে কিন্তু ওই পোকাটা নষ্ট হয়ে যায়। তাহলে এই ধরনের পোকা আক্রমণ হয় না। এই পোকাটা মারতে হলে আমাকে ব্যবস্থা নিতে হবে যে এই যেখানে ফুটোটা দেখতে হবে, কোথায় ফুটো আছে, লম্বা তারের ছুঁচ দিয়ে বা কোনো ছুচালো ধারা দিয়ে ভিতরে ঢুকে ও পোকাটাকে মারতে হবে। আর না হলে মারার পরে যদি না মারতে না পারি, আমরাকে ওই তুলো ভিজিয়ে পেট্রোল দিতে হবে, পেট্রোল, সেই পেট্রোলটাকে ওর ভিতরে ঢুকিয়ে দিতে হবে। ওই পেট্রোল, সরি পেট্রোল বলছি, ওই যে তুলোটাকে, তুলো ভেজে পেট্রোল ভেজানো তুলোটাকে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। আর তারপর কাদা দিয়ে মাটি দিয়ে ওর গর্তটাকে বন্ধ করে দিতে হবে। তাহলে কী হবে, ওই পোকাটা মরে যাবে। আর তারপর কি করতে হবে, প্রতিটি গাছে যে গাছে হয়েছে সে গাছটা আর যে গাছটা হয়নি সব গাছেই আমাদেরকে কর্পূর বা ন্যাপথলিন আছে না, ওটা ন্যাপথলিন এই যে এই এই জায়গাতে, এই যে দেখাও একটু সামনে করে, এমনি জায়গাতে আমাদেরকে বালির সঙ্গে মিশিয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ, আছে।
তাহলে সেই গন্ধতে কিন্তু এই পোকাটা আক্রমণ হবে না আমাদেরকে।
এখন তো স্যার ভিতরে পোকাটা আছে, তো কি করে বেরোবে?
হয় পোকাটা আছে তো ওই লম্বা ছুঁচ দিয়ে আমরা ডালটা কাটাতে পারবো।
ডালটা কাটলে বেরোবে?
আর সবসময় কিন্তু নারকেল গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, পরিষ্কার।
পরিষ্কার স্যার তো রাখছি আমরা, দেখুন পরিষ্কার তো আছে।
ঘরে কাটতে ডাল
এই তো নোংরা, এই তো এগুলো আছে,
তো
কেটে বলতে পার
এগুলোই তো আবর্জনা হচ্ছে।
এগুলো স্যার গাছের অংশ থাকবে না, এগুলো গাছের অংশ আপনার।
তো এগুলো পরিষ্কার করে দিতে, যখনই অপরিচ্ছন্ন হয়ে যাচ্ছে তারা পরিষ্কার করে দিতে হবে।
হ্যাঁ স্যার, গাছের অংশ ওটাই।
এই কোথায় করো, এখান থেকে করো।
স্যার যদি মরে যায় তাহলে কৃষি দপ্তর কৃষি ডাকলাম, কৃষি দপ্তর রক্ষা করুক এই গাছটা।
হ্যাঁ দেখো সামনে থেকে, ব্যাস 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 ব্যাস।
কি টাকা যেত
কৃষি দপ্তরকে ডেকেছি আমরা, গাছটা আজ সে মারা যাচ্ছে না যায়।
লম্বা ছুঁচ নিয়ে এসো তো, লম্বা ছুঁচ।
ছুজনে কাটতে
হ্যাঁ কাটতে হবে না, লম্বা ধরনের ছুঁচ।
হ্যাঁ
হ্যাঁ
ইয়া নিয়ে রে, এই ইয়েটা।
এটা কিন্তু পরিষ্কার করতে হবে, এটা ভিতরে আছে।
পোকাটা এখানে আছে।
এই গন্ডারি পোকা করে কি, গাছের একদম কচি পাতাটি কেটে দেয় ভেতরে ঢুকে, আর বেরোনোর সময় মনে হয়
না না, এই একটু গাছ নিয়ে গাছটা লাউ
ওই
যে কাঁচি দিয়ে কেটে দিয়েছে। তো এই গন্ডারি
দেখুন,
ডালগুলো সব ফেলাই নিতে হবে।
পোকাটাকে আমাকে মারতে হবে।
গাছের যত ডাল আমি দেখে এলাম ওইখানে একটি ডাল নাই গাছ গেল।
এই শুধু কচি অংশটা খাবে, এই যে এখানে খেয়েছে এটাকে।
হ্যাঁ স্যার, ওই জন্য তো আপনাকে ডাকা।
স্যার গাছে ওই জন্য তো ডাকা।
এখনও তো দেখতে পেলাম না, অনেক ভেতরে আছে, ভালো করে দেখতে হবে। এর ভিতরে অনেক ভিতরে আছে মনে হচ্ছে। এই গন্ডারের পোকাটা গাছের অনেক ভিতরে থাকে আর কচি কচি পাতাগুলো কেটে নেয়।
আক্রমণের 2-3 হ্যাঁ, বলেছিল 2 বছরের গাছটা ডাব ধরবে।
গাছটা একদম মরে যাবে এর উপর না হলে।
তোমার তো বড় গাছ।
আপনার এই সুস্থ গাছেও কিন্তু ন্যাপথলিন দিতে হবে। এই গাছে গন্ডারের পোকার আক্রমণ হয়নি মানছি, কিন্তু যেখানে হয়েছে সেখানে তো দিতেই হবে। এই সুস্থ গাছও কিন্তু ন্যাপথলিন দিতে হবে দু চারটি করে, 3 মাস 2 মাস পর পর আপনার ন্যাপথলিন দু চারটে করে দিতে হবে। তাতে কি হবে, গন্ডারের পোকার আক্রমণ হবে না। এই গন্ডারের পোকার আক্রমণ কিন্তু খুব ভীষণ খারাপ। শুধু কচি পাতা কেটে দেয় তাই না, যদি অতিরিক্ত আক্রমণ হয় পুরো গাছ মরে যায় কিন্তু এর ফলে। আর কচি কচি ডাবগুলো কিন্তু নষ্ট হয়ে যায় এর ফলে কিন্তু আক্রমণ। ভিডিওটি শেষ তক দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।